মাথা মোবারক যেরকম দিয়েছিল ঠিক পিছে পিছে এজিদ বাহিনী দৌড়তেছেন। কেন আকলওয়ালা মানুষ নেই নিয়ে, জোরে বলেন না। আমার আফসোসের বিষয় কি জানেন, এই মাহফিলটা বড় হয়েছে, কিছু বয়স্ক মানুষ যদি সামনে বসতো আমার ওয়াজের গভীরতাটা বাঁচত। সব ছেলে বসে গেছে, ওরা দুনিয়া নিয়ে পাগল, এগুলো বুঝতেছে না। সবসময় মাহফিল যদি আরো অদূর ভবিষ্যৎ করেন, সামনের কাতার দুই এক তিন দুই চার লাইন মুরব্বি বসাই দিবেন, তারপর মাহফিলের গভীরতা বেড়ে যায়। আমার রসুল পাক কোনোদিন মসজিদে নববী ছেলে বসতে দেয় নাই, দাড়ি সাদা হয়েছে এরকম মুরব্বীদেরকে সামনের কাতারে বসাইতেন। কারণ সাহাবায়ে কেরাম জওয়ানগুলো প্রশ্ন করতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বৃদ্ধ মানুষদের, বৃদ্ধ সাহাবীদেরকে দাড়ি সাদা হয়েছে এরকম সাহাবীদেরকে সামনের কাতারে কেন বসাচ্ছেন? আমার রসুল পাক বলে, ওরা কোরআন হাদিসও বেশি বুঝবে এবং তাদের এই দাড়িওয়ালা সাদা হয়েছে এরকম দাড়িওয়ালা ব্যক্তি আল্লাহর কাছে হাত তুললে মুহূর্তে দোয়া কবুল হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। মাথা কোথায়? তীরের আগার মধ্যে। তো এখানে এজিদ বাহিনীর মধ্যে আকলদার আছে তো? হাফেজ সাহেব কজন বললাম? সাত হাজার। এখানেও ভিতরে অনেক হাফেজ সাহেব আছে না? ওরা মনে মনে চিন্তা করতেছেন, আজকে দীর্ঘ একুশ দিন পর্যন্ত তীরের আঘাত রেখে দিলাম, ফসন নাই, গলন নাই, বাস নাই, কিন্তু আতিয়াবু মির রিহিল মিসকি, দেখতেছে মাথা মোবারক থেকে মেশকে আম্বরের খুশবু বের হচ্ছে। এরকম ঘটনা তো আবেদ সাহেব বলতেছে, কোরআন শরীফে না শুনেছি। কি শুনেছি? সূরা আসহাবে কাহাফ, সাতজন আল্লাহর ওলি বাদশার নির্যাতনে দেশ থেকে বের হয়ে গিয়েছিল। সাতজন আল্লাহর ওলি বাদশার অত্যাচারে দেশ থেকে বাইর হইয়া আরেক দেশে গিয়ে একটা গর্তের মধ্যে কিছুক্ষণ সময় রেস্ট নিয়েছিল। হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখতেছে তিনশত বিশ বছর হয়ে গেছে। কিছুক্ষণ সময় ঘুম গিয়েছেন তিনশো বিশ বছর। সেই আয়াতটা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার মাথার সামনে পড়তেছেন। কি পড়তেছেন? আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রকিমি কানু মিন আয়াতিনা আজাবা। আসহাবে কাহফের সাতজন আল্লাহর ওলি কিছুক্ষণ সময় ঘুম গিয়েছিল, তিনশত বিশ বছর হয়েছে। এটা বড় আশ্চর্য ঘটনা ন? বলেন না।
আশ্চর্য, এই আয়াতটা পড়ার সঙ্গে সঙ্গে এতদিন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা কোনো কথা বলে নাই, আজকে এতদিন পরে তীরের আঘাত থেকে ইমাম হোসাইনের জবানে পাক খুলে গেল। দেখো নাই কারবালায় পড়ে আছে, এই এজিদ বাহিনী আজ আবু আমারটা আশ্চর্য, তিনশো বিশ বছর আসহাবে বাপ যে ঘুমাই গেছে, তার থেকেও আমি ইমাম হোসাইনের ঘটনাটা আশ্চর্য। আজ আবু আমারটা আশ্চর্য, আন্না আসহাব আল কাহাফি কতলি ওয়া হামলি, আসহাবে কাহাফের ঘটনার থেকে আমি ইমাম হোসাইনের ঘটনাটা বড় আশ্চর্য। কেননা কেননা আমার শরীর কারবালায় পড়ে আছে, এ তীরের আগার এতদিন পরে এ তীরের আঘাত থেকে যে তোমাদের সাথে এইভাবে কথা বলতেছি, এর থেকে বড় আশ্চর্য আর পৃথিবীর কিছু নাই। এজিদ ভয় করতে লাগলেন, এজিদ বাহিনী ডরাইতে লাগলেন, অবুক এতদিন পরে মুখ খুলেছে, এতদিন পরে ইমাম হোসেন রাদিয়াল্লাহর মাথা মোবারক থেকে মুখ কোন জায়গায় বেজে যায়, মুসলমান পাড়া দিয়ে যদি যায়, এই মাথার থেকে যদি ডাক দেয়, এই মুসলমান তোমরা সবাই আসো, এদেরকে গণধোলাই দাও, এদেরকে কতল করো, এক মুহূর্ত লাগবে না, আমাদেরকে সবাই কি করে দিবে। একটা ভয় এসে গেছে এজিদ বাহিনীর দলের মধ্যে, একটা কি এসে গেছে, কিন্তু এতদিন ভয় ছিল না। মাথা মোবারক থেকে যখন কথা বের হয়ে গেছে মুখ মোবারক থেকে, তীরের আঘাত থেকে, তখন এখন এজিদ বাহিনী কি করতেছে, আর দেরি নাই দেরি নাই, আগামীকাল এজিদকে দিয়ে আসবো, মাথাটা এজিদকে দিয়ে আসবো, কোন টাইমে কি ঘটনা হয়ে যায় জানি না, আজকে রাতটা কোথাও থাকি কোথাও থাকি কোথাও ন, ইন্দি মনসা দি গেলে এন্দু ভাড়া পাওয়া যাইতো নো, ইন্দি যাই গই, ইন্দি খ্রিস্টান ভাড়া একখান আছে, ইন্দি গেলে আমার লাইটানো লুকিতে আইলো ফজর তুড়ি মাত্র এজিদের কাছে, এজিদের কাছে চলে যাব। সকালে উঠে ঢুকে গেলেন মুসলমান ফাড়া ন, কোন ফাড়ায়? খ্রিস্টান ফাড়া। রাতে কোথায় ঢুকে গেলেন? খ্রিস্টান ফাড়া। খ্রিস্টান ফাড়ায় যখন ঢুকে গেলেন, বাড়িঘর পরিষ্কার, একটা মন্দিরের পাশে গিয়ে তারা অবস্থান করলেন, মাথা মোবারকটা তীরের আঘাত রাখলেন। মানুষ সবাই যার যার ঘরে তেতে চলে গেছে। এজিদ বাহিনী ইমাম হোসেন রাদিয়াল্লাহর মাথা মোবারক পাহারা দিতেছে। এখানে মুসলমান নাই, নিশ্চিত আছি, এটা মুসলমান ফারানো কি আছি, নিশ্চিত আছি। বলতে না বলতে পাশে একটা গির্জা, বলেন না পাশে একটা কি গির্জা। গির্জার থেকে একটা ব্যক্তি বের হলেন। ব্যক্তিটা খ্রিস্টানের মন্দিরে যেটা থাকে, খ্রিস্টানের গির্জা যেটা থাকে, এটাকে বলা হয় ফাদরি। নমাতুদ্দে খ্রিস্টানের গির্জার মধ্যে যেটা থাকে এটাকে বলা হয় ফাদরি। হিন্দুদের গির্জার মধ্যে এই কেয়াঙ্গের মধ্যে জিবে থাকে বন না বন, বড়ুয়ার এটা জিবে থাকিবে টোর, আর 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 এটা জিবে তাইবে উজুর। এই যে নি প্রত্যেক ধর্ম ধর্মগুরু আছে তো। এখন কি করলেন, একটা ফাদরি বের করলেন, বোমর সাদা হয়ে গেছে, দাড়ি সাদা হয়ে গেছে, মোষ সাদা হয়ে গেছে, লোম সাদা হয়ে গেছে। ওই ফাদরিটা ওই এজিদ বাহিনীর চেহারার দিকে তাকায় আছে, তীরের আগার মধ্যে দেখতেছে একটা মাথা লাইটের থেকে বেশি জ্বলতেছে। আহা, হোসাইন নাম তারে জখম চুর চুর, মজলুম বেখাতা হো, মজলুম বেখাতা হো, হামারা সালাম হো, সুলতান কারবালা কো হামারা সালাম। সুবহানাল্লাহ। দাড়ি টুপি ফাগরি রেখে আজান কাম সিজদা মেরে আওলাদ রসুলকে চিনল না, চিনে ফেললো, মহব্বত দেখাইলো একজন ফাদরি। হে ইয়াজিদ বাহিনী, ফাদরি বলতেছে এটাকে, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু মাথা মোবারক, এখানে আসলো কেন? এজিদের নির্দেশে শহীদ করেছি। তোমরা কে? আমরা মুসলমান। মুসলমান কেন মারলে? টাকার জন্য। আহা, ফাঁদেরি বলতেছেন আমি ঈসা নবীর উম্মত, ঈসা নবীর একটা পোশাককে আমরা সবাই শ্রদ্ধার সাথে এটা আমরা সংরক্ষণ করে রেখে দিয়েছি, মাত্র একটা পোশাক, একটা জুতা স্মৃতি হিসাবে। ওরে দয়াল নবীর নাতি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা, এটা ইসলামের স্মৃতি, তোমরা এটাকে কেটে কেটে টুকরা করে ফেললে, অথচ ঈসা নবীর একটা জামাকে আমরা আজীবন সুমা দিতে থাকি। তোমরা কি মুসলমান? তোমরা কি মুসলমান? মারলে কেন? খোদা জানে কেসে ইয়ে মেসবানি বত্তর পিয়াসু না, খোদা জানে কেসে ইয়ে মেসবানি বত্তর পিয়াসু খয়ে বন্দ পানি, मुकद्दर में जो हो जे कौसर का पीना, मैं पियासा नहीं हो पिलाया गया हो, मैं पियासा नहीं हो। मुझे को पवालो मुसाफिर न समझो, मैं आया नहीं हो बुलाया गया हो। ফাদরি বলে, এটা কি করলি? দাওয়াত দিয়ে এনে শেষ পর্যায়ে আওলাদ রসুল শেষ করে দিলি। হায়রে, আমাকে যে বুড়া লাগতেছে, আমি তৌরাত এবং ইনজিল কিতাবের পণ্ডিত, যার ফাতায় ফাতায় আওলাদ রসুলের প্রশংসা, যার ফাতায় ফাতায় আওলাদ রসুলের। চিনলি না, চিনলি না, দাড়ি টুপি লাকি চিনলি না। দয়ার সাগর নবীজিকে মুনাফিকেরা চিনল না, বিনা দোষে নিষ্ঠুরেরা দিল কত যন্ত্রণা। আল্লাহুম্মা। এই ইয়াজিদ বাহিনী, এটা খ্রিস্টান পাড়া, এটা ক্ষমতা আমার চলে তো এখানে। আমি ইশারা দিলে একজনও ফালানোর কোনো সুযোগ।
ইতারা কত ঘটনা তার উল্টো হয়ে গিয়ে গই। মুসলমান ফারাত তুই আর জটিল বেশি গিয়ে গই। যার যার এলাকাত তেতে শিয়ানা, ঠিক নে? শুধু মানুষ একখান এলাকাত তুন ভুল করে যদি গো কুত্তো আই যে গই ফইলে এডিয়ার কুত্তো হয়ে কব তো গো যাগই। এইটাকে যদি যাই ন বাড়াইতে তো ফইর আঁচুরি যা পারে দে, এটা আর বেক হয়ে যাবে সুযোগ গইবের মধ্যে গো ওই যা পারিব। এই ফান্দেরি বললেন টাকার জন্য পাগল। হেই, জীবনে অনেক স্বপ্ন ছিল একটু আওলাদ রসুলকে দেখার জন্য, নবী পরিবারকে দেখার জন্য। আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলাম কোনোদিন আওলাদ রসুল চোখে দেখি কিনা, কিন্তু আমার খোদ নসিব শেষ টাইমের মধ্যে আজকে আমি দয়াল নবীর এই স্মৃতিকে দেখতেছি। এই আজি দাড়ি টুপি আছে, উনাকে চিনো? আমার দয়াল নবী বলেছে আল হাসানু ওয়াল হুসাইনু সৈয়দা শাবাবু আহলিল জান্নাহ। এগুলো জান্নাতীদের সর্দারি করবেন, কোটি কোটি মানুষকে ওনাদের ইশারায় জান্নাতে নিয়ে যাবেন। কি করলি দাড়ি টুপি রেখে কি করলি? টাকা টাকা, আজকে টাকা দিব তোমাদেরকে, তোমরা ফালানোরও কোনো সুযোগ নাই, কোথাও যাওয়ারও কোনো সুযোগ। দাঁড়াও, মাথাটা আমাকে দাও। না না, এজিদ আমাদেরকে মেরে ফেলবে। খদে এজিদ তোমাদেরকে মেরে ফেলবে, এতুন দাইলে তোরা রায় মারি ফেলে ইউম খড় যাবি, মাথা দে। টাকা এক বস্তা আশি হাজার স্বর্ণ দিনার, হাজার আশি হাজার জীবনের সঞ্চয়। ধর টাকার জন্য পাগল হয়ে গেলি, টাকা দিয়ে দিলাম এক রাতের জন্য আওলাদ রসুলকে একটু বুকে রাখাবে সুযোগ দে, সুযোগ দে, সুযোগ দে। আশি হাজার স্বর্ণ দিনার পেয়ে পাগল। কদিন দিয়ে জিদের তুনো পাইলাম, এখান থেকেও মধ্যখানে পেয়ে গেলাম। কত দাম? আশি হাজার এই জমানাত। ওই ফাদারি মাথা মোবারক তীর মোবারক থেকে খুললেন, একটা থালের মধ্যে নিলেন, গুসল।